Hello friends, welcome to Trio. তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। আমি বলেছিলাম পানিহাটি দণ্ড মহোৎসবের পার্ট টুটা দেব, যেটা কিনা দই চিড়ে মেলা হিসেবেও বলা হয়। দেখো এখানে মন্দিরের ছবি দিয়ে দিয়েছি আমি। ইভেন আমি আমাদের এখানে কীরকমভাবে এটা সেলিব্রেট করে কি সেটাও দিয়েছি। এইটা হচ্ছে গাছ, যে গাছতলায় এসে মহাপ্রভু দাঁড়িয়েছিলেন সেটা গোপালের ছবি দেওয়া আছে। ইভেন কীরমভাবে মানে ডালাটা যে সাজানো হয়, ডালা বলতে ওই মালসা আর কি, যেটা সাজানো হয় সেটাও দিয়েছি। ইস্কনেরও কিছু ছবি দেওয়া রয়েছে, আমাদের মন্দিরের কিছু ছবি দেওয়া রয়েছে। তো যারা আসতে পারোনি এটা ঠিক তাদের জন্যই আমি তুলে ধরলাম। আর আমি তুলে ধরেছি এখানে, এখানে তোমরা যারা যারা, এই যে এটা হচ্ছে আমাদের মন্দির দেখো, আর গৌরনিতাইও এখানে রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ এসেছে এখানে, প্রচুর পুণ্যার্থী এসেছে পুজো দিতে। এখানে বিভিন্ন জায়গায় ঠাকুরের নাম গান করা হয়। কি সুন্দরভাবে ঠাকুরকে সাজানো হয়েছে দেখো, এখানে পুজো হয়। আর এই মন্দিরের কীরমভাবে লাইন দেওয়া হয় সেটাও দেখো। যারা আসতে পারোনি বা যারা জানো না তাদের জন্য এটা বলা। তো পরের বছর আশা করব সবাই আসবে। আর এখানে এই পুজো পারপাসে বা এই দই চিড়ে উৎসব পারপাসে একটা ছোটোখাটো মেলারও আয়োজন করা হয়। তো গঙ্গাবক্ষের পাশেই সেই মেলাটা হয়। তো তোমরা এসো, এসে দেখে যাও, আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। এটা হচ্ছে মন্দিরটার ঠিক একদম গঙ্গার সংলগ্ন একদম। তো তোমরা আসো, তোমরা আসলে পরেই তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, যে গাছতলাটাতে এসে উনি উঠেছিলেন, মানে দই চিড়ে খেয়েছিলেন, সেটারও ছবি দেওয়া রয়েছে। এটা হচ্ছে মেলার কিছু কিছু ক্লিপিংস তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তোমাদের দেখো, তোমরা একটু ভালো করে ফলো করলেই বুঝতে পারবে। সমস্তটাই কিন্তু আমি তুলে ধরেছি, আর বাদবাকি কথা শোনো।
ইন্ট্রোডিউস করো নিজেকে।
আমি পানিহাটির একজন অধিবাসী।
ওকে, এই উৎসবকে দই চিড়ে উম, আহ, দই চিড়ে মেলা কেন বলা হয়?
এ অনেক বড় কাহানি। এটা দই চিড়ে মেলা যেটা হয় পানিহাটিতে, এই মেলাটা হয় মহাপ্রভুকে নিয়ে।
হুম।
মহাপ্রভু যখন নবদ্বীপ থেকে নীলাচলে যাচ্ছিলেন, তখন সেই সময় গঙ্গার উপর দিয়ে যাচ্ছিলেন নৌকা বিহারে।
হুম।
নৌকা করে যেতে যেতে এই গ্রীষ্মের দাবদাহ, এই যে এত গরম চারিদিকে, তখন যেতে যেতে ওনার খুব খিদে আর জল তেষ্টা, পিপাসা পায়।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা।
তো তখন সে কি করে, সে একটা গঙ্গার পাড়ে একটা বটবৃক্ষ দেখে সে নাবিকে বলে, যে নাবিক ছিল মাঝি, তাকে বলে যে তুমি দাঁড়াও এখানে, আমি এখানে কিছুক্ষণ বসবো।
হ্যাঁ। হ্যাঁ।
তো তিনি গঙ্গার পাড়ে এসে দাঁড়ান, ওখানে নাবেন, নেমে গঙ্গার ঘাটের পাশে যেখানে আমাদের এখন মন্দির, ওখানে একটা বড় বটবৃক্ষ আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
সেই বটবৃক্ষের তলায় উনি গিয়ে বসেন। তো সেই সময় গ্রামের লোকেরা, তখন তো পানিহাটি বলে এরকম পানিহাটি শহর বা কিছু ছিল না, তখন এখানে একটা গ্রাম ছিল।
হ্যাঁ।
তো গ্রামের যারা অধিবাসী যারা থাকেন, তারা সেই সময় মহাপ্রভুকে দেখে আপ্লুত হয়ে যায় এবং তাকে তখন কি খেতে দেবে, তখন তাকে গ্রামের মধ্যেই যা লোকেদের বাড়িতে ছিল সেই গরমে দই, চিড়ে, মুরগি, খই, দুধ, আম, জাম, কলা, লিচু, যার কাছে যা ছিল সব মহাপ্রভুকে খেতে দেওয়া হয়।
হুম। আচ্ছা।
মহাপ্রভু সেই খাবার খায়, সন্তুষ্ট হয়। তারপর আবার এখান থেকে মহাপ্রভু রওনা দেয় নীলাচলের উদ্দেশ্যে।
হুম।
নীলাচল মানে পুরী, যেখানে মহাপ্রভু গিয়ে বিলীন হয়ে যায়।
বিলীন মানে একটুখানি বলতে পারলে ভালো হতো।
মানে উনি জগন্নাথ দেবের সাথে যখন শেষে দেখা হয়, তারপরে উনি সমুদ্রে বিলীন হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো তারপর থেকেই এই পানিহাটিতে এই উৎসবটা হয়।
আচ্ছা।
তো এটাকে বলে দই চিড়ের উৎসব।
দই চিড়ে চিড়ে উৎসব। হ্যাঁ।
তারপর এইখানে যেখানে বটবৃক্ষটা আছে ওখানে আমাদের একটা মন্দিরও বানানো হয়।
হুম।
সেই মন্দিরে মহাপ্রভুর বিগ্রহ রাখা আছে, সেখানে পুজো হয়, সেখানে নিত্য পুজো হয়।
হুম, নিত্য পুজো, হ্যাঁ।
প্রায় পাঁচশো বছরের ওপর হয়ে গেছে সেই মন্দিরে পুজো চলছে।
আচ্ছা। হুম।
আর প্রতি বছর এই তিথিতে এই মেলাটি অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়।
আচ্ছা, আবার দণ্ড মহোৎসব বলা হয়, কিন্তু কেন?
দণ্ড দিয়েছিল ওখানে, দণ্ড মানে দণ্ড মানে ওই দণ্ড না, মানে আমি তোমাকে আমি কোনো কিছুতে দোষারোপ করলাম ওরকম দণ্ড না।
আচ্ছা।
দণ্ড মানে হচ্ছে ওখানে সবাই পায়ে প্রণাম করেছিল, দণ্ডিত করেছিল।
আচ্ছা।
আমাদের তুমি তুমি যদি রাঘব ভবনে যাও তো দেখতে পাবে মহাপ্রভু বসে আছে, সবাই ষষ্ঠাঙ্গে তার পায়ের ওপরে শুয়ে আছে, ওটাই দণ্ড।
হুম। আচ্ছা। হুম।
তো ওটাকেই দণ্ড মহোৎসব বলা হয়।
যে মন্দিরে পুজো হয় সেই মন্দির নিয়ে তুমি এত জানলে কি করে?
কারণ আমি এখানকার অধিবাসী,
হুম।
আমার মন্দিরের সূত্রে মন্দিরটা এর আগে পুরোহিত আমার দাদু ছিলেন শ্রী হরেন্দ্রনাথ মুখার্জি।
হুম। আচ্ছা।
সেই দাদু পুজো করার পর দাদুর পর আস্তে আস্তে দাদু মারা যান, তারপরে দাদুর পর আমার মামারা সেই পুজো করেন।
আচ্ছা।
তো এখন তার সেবাইত হচ্ছে বঙ্কুবিহারী ব্যানার্জি, তিনি এখন পুজো করেন।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এইভাবে চলে আসছে আস্তে আস্তে তার পরম্পরায়।
আচ্ছা, মন্দিরের এই মেলা কত বছর পড়লো?
সম্ভবত পাঁচশো তিরিশ বছর চলছে,
পাঁচশো তিরিশ। আমার তো মনে হচ্ছে।
পাঁচশো ছশো তিরিশ এরকম হবে।
ও। হ্যাঁ। তো মন্দিরের মাহাত্ম্য কি?
মন্দিরের মাহাত্ম্য এটাই যে মহাপ্রভুকে এখানে পূজিত করা হয়।
আচ্ছা।
তো এখানে পানিহাটির অধিবাসীরা সবাই এই জিনিসটাকে মানে,
আচ্ছা।
মহাপ্রভুকে মানে।
হুম।
আমাদের এখানে রাঘব ভবন আছে, আমাদের এখানে রাধাকৃষ্ণের পুজো হয়, আমাদের এখানে মহাপ্রভুর পুজো হয়।
হ্যাঁ, ওটা দেখেছি। হ্যাঁ। হুম।
এখানে বেশিরভাগ মানুষ সবাই বলতে গেলে এই মেলা, এই পুজো এটাকে মেনে চলে।
হুম।
এটাই তার মাহাত্ম্য।
আচ্ছা। উম, তাহলে মন্দিরে মন্দির না থাকে পুজো কিভাবে হতো আগে?
মন্দিরটা না থাকায় তাহলে পুজোটা কিরম ভাবে হতো?
তখন সেই সময় তো আর মহাপ্রভুর ওই অর্থে কোনো পুজো হতো না। মহাপ্রভু আসার পানিহাটিতে পদার্পণ করার পর থেকেই মহাপ্রভুর পুজো শুরু হয়।
এমনি নর্মাল যেরকম লোকেরা লোকেদের বাড়িতে পুজো হয়, সবার বাড়িতে পুজো হয়, সেরকম পুজো হতো। সেই অর্থে কোনো মন্দির বা কিছু ছিল না। মহাপ্রভু আসার পর থেকেই মন্দির প্রতিষ্ঠা হয়, রাঘব ভবন হয়, আমরা যতদূর জানি বা যতটা দেখেছি।
মন্দিরের প্রথম পূজারী কে ছিলেন?
এরকম কিছু নেই। মন্দিরের প্রথম পূজারি আমার মানে আমরা যেখান থেকে দেখে আসছি, আমার জন্মের পর থেকে যে আমার দাদুই পুজো করতেন, আমার দাদুর পুজো করার পর থেকে আমার মামারা পুজো করছেন, এইভাবেই চলে আসছে।
মেলাটা এবছর যেরকম ভাবে আমরা দেখছি বা প্রত্যেক বছরের ন্যায় যেরকম আমরা দেখে আসছি, তো মেলাটা কি এরকম প্রথম থেকেই এরকম বড় করেই হতো?
হ্যাঁ, আগেও এরকমই হতো, তবে ইদানিং আরেকটু বড় হয়েছে, কারণ যেহেতু দু বছর তিন বছর ধরে আপনার ইসকনরা এসছে, ইসকনরা এখানে ভালো রকমভাবে পুজো করছে, তো তাদেরও এতে মেলাটা একটুখানি বড় হয়েছে, লোক সমাগম অনেকটা বেশি।
ঠিক আছে, thank you এত কিছু বলার জন্য, আমাদের অনেক ইনফরমেশন দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
বন্ধুরা, তোমরা শুনে নিলে, এতক্ষণ ধরে মন্দির নিয়ে অনেক আমরা প্রশ্ন করলাম, মেলা সম্বন্ধে অনেক কিছু জানলাম। তো তোমাদের আশা করি খুব ভালোই লাগলো এই ইনফরমেশনটা পেয়ে। আর আগামী বুধবার, বুধবার মানে হলো আঠেরো তারিখ, আগামী আঠেরোই জুন অবধি এই মেলা চলছে বা চলবে। তো তোমরা যারা যারা আসতে চাও তোমরা কিন্তু এস আসতে পারো। দু হাজার পঁচিশের মেলা আঠেরোই জুন অবধি চলবে। তোমরা যারা যারা আসতে ইচ্ছুক তোমরা আসতে পারো। তো এই জানিয়েই শেষ করলাম আমার আজকের এই এত মানে যা যা আমার জানার ছিল বা তোমাদেরও যেগুলো জানানোর ছিল সেগুলো আমি সমস্ত তোমাদেরকে জানানোর যতটা আমার পক্ষে সম্ভব আমি তুলে ধরলাম তোমাদের কাছে। Okay, till then take care, bye bye.
তো এখানে শেষেও আমি কিছু ক্লিপিংস দিয়েছি, তোমাদের দেখো ভালো লাগবে। আর যারা প্রণাম করতে পারোনি তারা প্রণাম করো ঠাকুরকে। আর ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো। Till then take care, bye bye. আর এই হচ্ছে মালসা ভোগ যেভাবে দেওয়া হয় সেটা। তো আবার দেখা হচ্ছে পরের ব্লগে।